অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমে কথা বলবো দা বঙ্গাইকে নিয়ে। তো রিসেন্টলি বঙ্গাই তার ফেসবুকে একটি ছবি পোস্ট করে এবং সেই ছবিতে দেখা যায় তার সঙ্গে রণবীর আলাবেদিয়া রয়েছে, আর তার ক্যাপশনে লেখা রয়েছে, বাংলা সমস্ত নিউজ মিডিয়াকে আমি একবারেই বলতে চাই এই লোকটাকে আমি চিনি না, এটা এআই ছবি এবং উনি কেন আমাকে ইনস্টাগ্রামে ফলো করে আমি জানি না, এছাড়া এই বিষয়ে আমার আর কোনো মতামত নেই, ধন্যবাদ। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা হলো রনকে নিয়ে। তো তোমরা সবাই জানো রিসেন্টলি রনের সাথে রনের দিদি তার ফ্যামিলির কী ঝামেলা হয়েছে। তো এই ঝামেলার পরে সে তো আর বাড়ি থাকছে না, তবে সে এখন কোথায় থাকছে সেটার ব্যাপারে সে তার লেটেস্ট ভিডিওতে সে এটা বলে।
আগের লোকেশনের সাথে এই লোকেশন তোমরা অনেকটা ম্যাচ খাচ্ছে না, বুঝতেই পারছো। তো লোকেশনটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি এখন যাযাবর, যেখানে ভালো লাগে ভাই সেখানে থাকবো। এরপরে যেখানে পার্মানেন্টলি একটা চিন্তাভাবনা হচ্ছে যে পার্মানেন্ট তো কোথাও একটা থাকতে হবে, যে জায়গাটা আবার আমরা সুন্দরভাবে সাজাতে পারবো, গোছাতে পারবো। তো যখন পার্মানেন্ট একটা জায়গায় ফিক্সড হবো তখন জানাবো নাকি।
নেক্সট কথা বলো the lazy বংকে নিয়ে। তো রিসেন্টলি the lazy Bong তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে এবং সবার কাছে জানতে চায় সে তার ভিডিওতে কোনো পোর্শনে গেমিং টাইপের কোনো কিছু কি সে প্রমোট করতে পারে। তো সেটার ব্যাপারে তার ইনস্টাগ্রাম স্টোরিতে সে এটা বলে।
গাইজ, আমার একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলার আছে। আমি নেক্সট ব্লগটা এডিট করছিলাম অ্যান্ড সিরিয়াসলি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমার 5-6 আওয়ার্স একটা মেল এসেছে। মেলে একটা জিনিস আমাকে আমার নেক্সট ব্লগে প্রমোট করতে বলছে, একটা ছোট্ট ক্লিপ, 5 to 7 সেকেন্ডের ক্লিপ, কিন্তু এমন একটা জিনিস প্রমোট করতে বলছে যেটা আমি প্রমোট করি না, সেটা হচ্ছে বেসিক্যালি বেটিং গ্যামলিং এর একটা জিনিস। মানে আমাকে ডিরেক্টলি প্রমোট করতে হবে না, আমাকে বলতে হবে না যে ডাউনলোড করো গাইজ, ও মাই গড আমি তো এত টাকা জিতে গেলাম, বড় হয়ে গেলাম, খুব গরিব ছিলাম, এরকম কিছু করতে হবে না। বাট ইনডিরেক্টলি একটা জায়গায় দেখাবে আর কি, ছোট্ট একটা ক্লিপ, যেটা এটাও মানে আমার বাহ্য করতে, বাট অনেক টাকা দিচ্ছে, তাই আমার লোভে পড়ে যাচ্ছে। আফটার অল আমি এটা লোভী খারাপ টাইপেরই মানুষ। বাট আমি 5-6 ইয়ার্সে আমার ক্যারিয়ারে একবার এরকম কিছু প্রমোট করিনি বেটিং গ্যামলিং, বা আমি এমন কিছু যেটা প্লে স্টোরে নেই, যেটা প্লে স্টোর অ্যাপ্রুভ নয়, আমি সেরকম কিছু প্রমোট করি না, তোমরা জানো। বাট এবারে অনেকটা টাকা দিচ্ছে, মানে আমি কি এটা প্রমোট করলে খুব গালাগাল খাবো? মানে একটা ছোট্ট ক্লিপ ইনসার্ট করতে হবে নাকি রেসপন্সিবল ইউটিউবার হয়ে আমার থাকা উচিত, নাকি লোভে পড়ে এটাকে আমি করে দেবো টাকার জন্য? কী করা উচিত আমি একটু জানাও। একটাই অনেক টাকা দিচ্ছে, নাহলে এসব ভাবতামই না।
নেক্সট কথা হলো কৌশিককে নিয়ে। তো রিসেন্টলি কৌশিক গেছিলো জাপানে, তো সেখানকার ব্যাপারে তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে এবং সেখানে সে লেখে, 72 ঘন্টা জাপানে কাটালাম, 90% মানুষ ইউজ করে আইফোন, ট্রেনে গান শোনে, বই পড়ে, এত আস্তে আস্তে কথা বলে, প্ল্যাটফর্মে বসার চেয়ার নেই, আর ট্রেন একসে বার্কার এক নেক্সট লেভেলের কান্ট্রি, তবে ভেরি এক্সপেন্সিভ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা হলো বাতলাবাজার সৌমিত্রকে নিয়ে। তো রিসেন্টলি সে তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে এবং সেখানে দেখা যায় তার লেটেস্ট ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছে, প্রিয় ভাই আমার, কলকাতা শহরে উড়ালপুলের নিচে সজ্ঞানে বা অজ্ঞানে দাঁড়িও না প্লিজ, আমরা সবাই ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাই। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা হলো Jhilam Guptaকে নিয়ে। তো রিসেন্টলি অনেকেই Jhilam Guptaকে বলছিল সে কেন ডেলি ব্লগ শুরু করছে না। তো সেটার ব্যাপারে সে প্রথম ডেলি ব্লগ যেটা আপলোড করে, আর ব্লগের শুরুতেই একজনের কথা তোমাদের মনে করিয়ে দেবে, আর কার কথা মনে করে দেবে নিচে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। আমি ভিডিওর কিছুটা পার্ট দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরকোনার আরেকটি ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজ শুক্রবার, ভোর এখন 5টা বাজে। আমি উঠে পড়েছি। ওঠার পর মনে হলো যে এত ভোরে উঠে আমি করবোটা কি, আমার তো কোনো কাজ নেই, তাই আমি আবার ঘুমিয়ে পড়লাম।
তো এখনকার পর্যন্ত এইটুকুই। Thank you and bye.